করেছে, একটা শহীদের লাশও মাঠ থেকে আমাদেরকে ফেরত দেয় নাই। তৎকালীন আমির আমির হেফাজত এবং তৎকালীন মহাসচিব শেখ মুর্শিদ আল্লামা জুনায়েদ বাবুনগরী নাওয়ারাল্লাহু মারকাদাহু, ওনারা তখন ঢাকায় ছিলেন। সকালে বা দুপুরে কোন শহীদের জানাজা শরীক হওয়ার সুযোগ পান নাই। আমাদের মুরব্বীরা শহীদদের জানাজা শরীক হওয়ার সুযোগটাও ফেসিবাদ আওয়ামী সরকার আমাদেরকে দেয়নি। এইভাবেই পার হয়ে রাতের অন্ধকারে তারা আমাদেরকে নির্মূল করতে চেয়েছিল, নিষ্পেষিত করতে চেয়েছিল। আর তাদের উদ্দেশ্য ছিল ভবিষ্যতে কোনো দিন নাস্তিক্যবাদের বিরুদ্ধে ওলামায়ে কেরামের কণ্ঠ যেন উচ্চারিত না হয়। তেরো সালের পর সকাল থেকে বা পরবর্তীতে বা তেরো সালের রাতে বা ওই ঘটনা, যে সকল মিডিয়াগুলো আমাদের হক ও হক্কানিয়তের আহ্বানকে তুলে ধরেছিল, সেই সকল মিডিয়াগুলোর উপরও নগ্ন হস্তক্ষেপ করেছে ফেসিবাদ Awami League. Diganta T V, Islamic T V তার জ্বলন্ত নমুনা। আমার দেশ জাতীয় পত্রিকা সাংবাদিক মাহমুদুর রহমানের উপরও এই শাপলাকে কেন্দ্র করে, শাপলার প্রচার প্রসারকে কেন্দ্র করে ওনার উপরও জুলুম, নির্যাতন, অবিচার, রাষ্ট্রীয় সন্ত্রাস ওনাকেও গ্রাস করেছে। উনি দেশেও থাকতে পারেন নাই। ওলামায়ে কেরামের উপর তেরো সাল থেকে তারা আনুষ্ঠানিকভাবে নির্যাতন অব্যাহত রেখেছে। একুশ সালে মোদি বিরোধী, মূর্তি বিরোধী, ভাস্কর্য বিরোধী আন্দোলন আমাদেরকেও সেই নির্যাতন থেকে রেহাই দেয়নি। আমাদের আমির মজলিস আজকে মঞ্চে উপবিষ্ট, আজকের এই শাপলা স্মৃতি সংসদের তিনি চেয়ারম্যান শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, তিন বছর তার চাইতেও বেশি মোদির বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে কথা বলার অপরাধে জেলখানায় নির্যাতনে জেলখানায় নির্যাতন, অত্যাচার, অবিচার সহ্য করতে হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ তেরো সাল থেকে নিয়ে বা তার আগ থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত আমাদের থেকে পরীক্ষা নিয়েছেন।
তেরো সালে আমাদের যে ভাইগুলো শহীদ হয়েছেন, চোখের পানি ছাড়া কিছু বলার ভাষা আমাদের ছিল না। বিভিন্ন বক্তৃতার মঞ্চে মিম্বরে বসে যে সকল খতিবগণ বক্তৃতার মঞ্চ থেকে যে সকল ওয়াইজিনে কেরাম শাপলা শহীদদের কথা তুলে ধরেছেন, তাদেরকেও প্রতারণামূলক মিথ্যা মামলায় জর্জরিত করে জেলখানায় নিয়ে নির্যাতন অবিচার চালিয়েছে ফেসিবাদী আওয়ামী লীগ হায়নারা। তাদের দোসররা, তাদের লালিত পোষা কুকুররা
আজও বিভিন্ন চেয়ারে উপবিষ্ট। আমরা এই শাপলা স্মৃতি সংসদ আজকে যেভাবে শহীদদেরকে আমরা স্মরণ করতে চাই এবং শহীদদের স্মরণে তেরো সালে মিডিয়া ব্যক্তিত্ব সহ আপনারা যারা অবদান রেখেছেন লিখনির মাধ্যমে এই দেশের আলেম ওলামার ইজ্জত, কোরআন হাদিসের ইজ্জতকে তুলে ধরেছেন, আজকে আপনাদেরকে সম্মাননার পাশাপাশি শহীদ পরিবারদের প্রতি আমাদের সমবেদনা বিন্দু মাত্র কম হবে না। ইনশাআল্লাহ আমরা শহীদদের পাশে পাশে আছি, শহীদদের পাশে থাকবো, মরণ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আর তেরো সালে আমার যেই ভাইরা আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, এভাবে ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা ইসলামের জন্য জীবন বিলিয়ে দিয়ে বাংলার জমিনকে থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের রক্ত থেকে শপথ নিয়ে এই কথা বলতে চাই, ভবিষ্যতে আমাদের আমিরে মজলিস এবং হেফাজতে ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি আবার ডাক আসে, ইনশাআল্লাহ জীবনের মায়া করব না, আবার শাপলা চত্বরে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।